হ্যাঁ ও রাখ রাখ।
কি মুশকিল এবারে, কি মুশকিল, কি মুশকিল।
তার ফুটো কম মিদে বেরোতে হয়।
শালা জমিতে পানি দিচ্ছে না রে, খিদে তার গুষ্টি আজকে ঠ্যাঙ্গায় তুই গে। শালার ভুইতি সার দিতে পারছি না আজকে, দেখতেছি সেই কটারে।
এই কাওয়া কাদে রে, তুই কোন যাচ্ছিস? অত দাফাই বেড়াচ্ছিস কেন? এদিকে আয়, শোন শোন, শুনে শুনে যা, শুনে যা।
ও কা, তুমি আনি ল্যাংটা টালির মতো বসে আবার হ্যাক্কা মারতেছো কি এত্তি?
শালা তুমি সেমরি মানুষ না, তোমার বিরাট চেহারা, তোমার সাথে পীড়িত করবো বলে নি বইছি, তাড়াতাড়ি বসো।
শালা তোমার মাথার গিলু কি কাকে টুয়া টুয়া খাইছে? সেমনি না সেমনা তা তোমার সহি বাঁধে না। তুমি কি ঝামলাকে বর্তমান ঝেমনি ভাবতেছো নাই? সহি কি তুমি শস্যের ফুল দেখতেছো নাই?
হে কি রে, ও দুটো ওই বাংলাদেশে বসে বসে কি আসতেছে রে? নিশ্চয় কিছু একটা আসতেছে। শালা নিশ্চয় কিছু একটা আসতেছে। শালা ধরা খাইছে আসছে আমার কাছে।
ও মানে ওই তোরে আমি চিনি না, তুই কিটা, তুই কার মার ফেটা চল আমি তাও চিনি, তুই আমার কি মনে করিস? নে নে এবার বয়, মনে বয় বয় বয়, শোন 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 শোন। আমার নি ওই আজকে ঢাকা নিউ মার্কেটে যেতে হবে না।
কি তুই ভিউ মার্কেটে যাবি?
আমার নিয়ে এই ফিউ মার্কেট না, ফিউ মার্কেট না, নিউ মার্কেট নতুন আইছে।
এই ওই নিউ মার্কেট কি খাটি হয় নাই?
ঘরের মাল জিনিস কিনতে হবে, বস ফার্ডার মার্ডার আরো কত কিছু কিনতে হবে। দেখ আমার লুঙ্গি ছিল, দেখ আমার লুঙ্গি ছিল ফোনটা গেল পরে, দেখ ফ্যানের কি অবস্থা। এই দেখ আজকে কিনতে হবে, বুঝছিস? যাই আমার সাথে।
এই তুই তো মার্কেটে যাবি, তা তোদের ঠা আছে ওই যে কি কিনবি, তা তোদের ঠা কি আছে? তুই তো সে দেখতেছিস ঘোড়ার মতো সে লাফাচ্ছিস।
এ আমার দ্বারা টাকা আছে পঁচাত্তর বিশটা, তুই আমাকে কি মনে করিস? হ্যাঁ আমার দ্বারা টাকা নেই।
এ তুই যে ওই কয়টার কথা করছিস, ওই কয়টার কি মার্কেট হবে না? তোর বড় ভাই যে বিদেশ ঠে না, ওই তোর ওই বড় ভাই রে কই গে?
এই দাঁড়া ফোন দিয়ে নি। হ্যালো ভাই, ও করছি কি টাকা ফাটাই দে, ওই ঢাকা নিউ মার্কেট খুলেছে নতুন, ওখানতে মার্কেট করতে হবে, মেলা কিছু কিনতে হবে, তাড়াতাড়ি টাকা ফাটাই দিবি তুই।
এই এই বিদেশে আইসে নার্সারিতে কাজ করতে করতে আমার জীবনটা শহীদ হয়ে গেল। কি করলি, নিউ মার্কেটে যাবি? আচ্ছা এক লাখ টাকা তোর ফোনে ঢুকাই দিচ্ছি, ওই ফোনে তো এক লাখ টাকা বের করে নে, নিয়ে ওই যা যা লাগে তাই খুদাই করি গে, যা যা। রাখ রাখ।
এ শুনেছি আমার ভাই ফোনে টাকা ফাটাই দিয়েছে, তার ফুটো কম মিতে ফেরতি হয়, টাকার কোলা যেন কিছু বুঝি না বুঝি না, খালি খালি টাকা ফাটাই দিয়েছে। এই বেরো বেরো বেরো, টাকা বেরোতে হয় কম দিয়ে। ইয়ে দেখিনি দেখিনি, উড়ে বাবা, টাকা বেরোনোর কোনো সিস্টেম নেই।
কিরে ও শালা ফোনের মধ্যে আঙুল ঠেলে কেন রে? দেখার দরকার তো।
এই এই ফোনের মধ্যে টাকা বাড়ানোর আমি কোনো লাইন দেখতেছি না। একখান মুগুর নিয়ে দেয় আজকে ফোনে যাওয়া যাবে না, নিয়ে আয় একখান মুগুর নিয়ে আয়।
এ মুগুরটা দাঁড়ার বাজে রয়েছে, তাহলে আর কোনো চিন্তা লাগবে না।
এই এই মুগুরি হবে না, দেই দেখে নি আগে, দেখে নি, দেখ কেলা ফোনে যাবে।
দেখ হবে না দাঁড়।
আর তোমার আসছে না, আর সহ্য পাচ্ছি না আমার।
এ দাদা দাদা ভাঙিস ভাঙিস, কেটে কেটে দাদা দাদা দাদা।
এই শোন, আমার ভাই এই ফোনের মধ্যে বলে এরকম গাইতে গাইতে টাকা বাড়াচ্ছে, তা বাইরতে আই কে রে, তা তো আমি পাচ্ছি না, তাই তো এই ফোন ভাঙ্গে টাকা বেরোচ্ছি।
কি মুশকিল কি মুশকিল। এই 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 জিনিসটা বাইরে কি ও টা বার হয় নাই। ও বড় বট গাছ আছে না, ওই বট গাছ বট গাছ ধরে বাইরে দিকে তার দিকে এই কলটা হেসাত করে বার হয়ে আসছে নে।
আরে বাবা দেই তাহলে চল দিন চল দিন।
বয় বয় বয়, তোরা কোন যাচ্ছিস? বয় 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 বয়। আরে তোরা কিছু বুঝিস নে, তোরা খ্যাত মানুষ, গ্রাম অঞ্চলে থাকিস, তো কি বুঝবি তোরা? তোকে গিলু দেয় তার কাকে সব খেয়াল লাগতেছে, তোকে মাথায় তো কিছু নেই।
ও শালা কি হয়েছে আগে তাই তাই ক।
ও শালা তুই দেখ ব্যস্ত, দেখ কি রে টাকা বাড়াতে হবে, ব্যস্ত টাকা বাড়াই দে আমাকে। এ শোন, আমাকে মাথায় খালি টাকা করতেছে, কি রে টাকা বাড়াতে আমাকে তাই ক।
এ মনি ও বাজারে যায়, ওই বাজার দোকান যায়, সিম নাম্বার আর পিন কোড দিলি এই টাকা সব ভালো দেবেন এর মধ্যে।
হ্যাঁ এর মধ্যে টাকা আমার ভাই বাড়ে আছে, আর ওরা পিন নাম্বার আর কোন নাম্বার দিলে ওরা বেরোয় দেয় না, তো বেরোয় ভাঙছি হয়।
এ কি মুশকিল এবারে, কি মুশকিল, কি মুশকিল।
এ ভাই তাহলে ফোনের মধ্যে তো আমার টাকা কটা বেরোয় দাও।
ও শালা তোরটা আমি একা বেরোবো কেন, তুই আমার সাথে চল। ও চল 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 চল, যাই গো তাড়াতাড়ি জলদি জলদি জলদি।
চল।
এ আমি তো তোকে টাকা বাড়তে যাচ্ছি, তো তুই আমার মধু রসমালাই খাবি না?
এ তুই টাকা বেরোবি তারপরে তো খিলাবি, এর আগে তো না, আগে চল।
হ্যাঁ কি মুশকিল, কি মুশকিল, কি মুশকিল।
এই চল তাহলে এই অবস্থায় চল।
চল। এ অবস্থায় মানে দাঁড়া দাঁড়া দাঁড়া। এ স্যান্ডেলের পর আর বাড়িতে গা গোসল দিয়ে পাক পবিত্র হয়ে তাই রাস্তায় বেরোবি, না তোকে নেবো মানে। আলো স্যান্ডেল পর।
ও ভাই আমরা কি গরুর গাড়িতে যাবো নাই?
ও শালা না না, আমরা বাসে যাবানি।
হ্যাঁ কি মুশকিল এবারে, কি মুশকিল, কি মুশকিল। তোমাকে গরুর গাড়ি আর বাস কেন, তোমাকে আমি হেলিকপ্টার নিয়ে যাবো, হেলিকপ্টার ওই হেলিকপ্টার আসতেছে, চলো চলো তাড়াতাড়ি চলো।
আজকে আমি যাব পেলে নে উইরা, নেই কোনো ঝামেলা,
কি মুশকিল এবারে, কি মুশকিল, কি মুশকিল, কি মুশকিল।
প্লেনে উইরা আজকে যামু আমরা।
গরুর গাড়ি এখন চলে না, এখন আমরা যাবো ফেলে না উইরা।
কি মুশকিল আমারে, কি মুশকিল হে, কি মুশকিল হে, কি মুশকিল।
হাই গাইস, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আছে।
আপনারা সবাই টাকা স- সাবধানে লেনদেন করবেন,
যে লেনদেন বোঝে না তাকে বোঝাই দেওয়ার চেষ্টা করবেন।
টাকা লেনদেনের সম্পর্ক নষ্ট করে, আবার টাকা লেনদেন যদি সঠিক জায়গায় করা যায় তাহলে সম্পর্ক মধুর করে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভুল পথে ভুল জায়গায়, অসৎ পথে অসৎ জায়গায় আপনারা টাকা লেনদেন করবেন না, সঠিক জায়গায় টাকা লেনদেন করবেন, যার গুরুত্ব বা ফলাফলটা অনেক মধুর হবে বা অনেক মিষ্টি হয়। যেন তাই আপনাদের কাছে একান্তই অনুরোধ আমার যে অসৎ পথে অযোগ্য লোককে আপনারা কখনো টাকা লেনদেন করতে যাবেন না, সঠিক ও ভালো জায়গায় টাকা লেনদেন করবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। এ কি মুশকিল, এ কি মুশকিল, কি মুশকিল।